কয় নবীর ভালোবাসার কথা কোরআনে নাই। আবার ইদানিং বলে ওই হুজুর বলতেছে, কয় ভারতের এক নায়িকার দিকে তাকাইন সুন্দর করে দেখবেন আল্লাহর নিয়ামত কত সুন্দর। আর দেখার জায়গা পালি না রে বাটপার, ওই বেরিয়ে ন্যাংটা করে দেখলে তো হতো, ভালো হতো। মানুষের জীবন কত, এই কথা বলে কারো নাম বলতে হবে না, কারো নাম বলবে না, কে কি শুনছো সেটাই করো। আমি শুধু এইটুকু বলতে চাই, তুমি একটা মুরগির দিকে তাকানো কেন? মুরগি কি অসুন্দর? একটা মুরগি ডিম পারে, ডিম পেরেও বলে কক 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 করে, ও বাড়ি আল্লাহ ডিম পারছি। সুবহানাল্লাহ বলেন না মুসলমান। সৃষ্টির কোন জিনিস অসুন্দর? যেখানে আল্লাহ নিজে বলতেছেন, আল্লাহ যে আহসানা কুল্লা শাইইন খলাকা, আমি প্রতিটা জিনিসকে সুন্দর করে বানিয়েছি। তাহলে আপনি নায়িকার মধ্যে দেখলেন, এমন কোন নায়িকা আছে যে 100 পুরুষের সাথে বিপদে পড়েনি? এমন কোন নায়ক আছে যে 100 মহিলার সাথে বিপদে পড়েনি? তুমি অচরিত্রহীন মহিলাদেরকে দেখতেছো বেটা, মেয়ে দেখা জায়েজ করলো কোন কোরআনের আইন? এটা কোন কোরআনের আইন? পরনারী দেখা জায়েজ করলো? ঠিক আছে, কোরআন আইন হলো সূরা নূর 30 ও 31 নম্বর আয়াত, কুল্লিল মুমিনিন, মুমিন যদি দাবি করে তার উপর আমি আল্লাহর আইন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, প্রতিটা পরনারীর দিকে চোখ পড়ার সাথে সাথে হাই লো করে দেবে, ফরজ ইবাদতের সওয়াব হয়ে যাবে। কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, প্রতিটা মুমিনা মহিলাকে বলুন, রাস্তাঘাট চলতে ফিরতে যে কোনো জায়গায় পুরুষের দিকে চোখ পড়তে পারে, পর পুরুষ যার সাথে বিয়ে হওয়া জায়েজ এমন পুরুষের দিকে চোখ পড়লে তাৎক্ষণিক তুমি চোখ নামিয়ে ফেলবে, আমি আল্লাহ তোমাকে ফরজ ইবাদতের সওয়াব দেব। আইন ক্লিয়ার। আর আপনি মহিলার মধ্যে প্রজেক্টর দিয়ে আপনার চেহারা পাইকারি দেখাচ্ছেন, এটা আবার কোন কোরআনের আইন? মহিলা যদি পাইকারি দেখতেই পারে আমার চেহারা, তাহলে পর্দা কেন বেটা? পর্দা খুলে দাও। ক্লিয়ার? কেন সলচাতুরি? শেষ পর্যন্ত মহিলা দেখতে দেখতে আর পছন্দ হয়নি ভারতের নায়িকা। আস্তাগফিরুল্লাহ, এগুলা বলি এদের বড় বড় হুজুর আর খাজুর। কোরআনের আইন চাই, এত বড় আইন কোত্থেকে পাইলে? পরনারী দেখে তুমি দিচ্ছ আল্লাহর সৌন্দর্য। আল্লাহর সৌন্দর্য আসমান চোখে পড়ে না, জমিন চোখে পড়ে না। একটা ঘাসের দিকে তাকাও, একটা ফজলি আমের গাছের দিকে তাকাও, একটা খেজুর গাছের দিকে তাকাও। খেজুর গাছ পুরাটা খুললে রস নেই, অথচ প্রতি বছর খেজুর গাছ মনকে রস দেয়। একটা গাভীকে গোটাটা কাটলে 2 সের দুধ বের হবে না, ওই একটি গাভী মনকে মন দুধ দিচ্ছে আমার মালিকের দয়া দিয়ে প্রতি বছর। সুবহানাল্লাহ বলবেন না মুসলমান? কোনটা সুন্দর নয়? কোনটা সুন্দর নয়? শেষ পর্যন্ত নায়িকার দিকে দেখবার করছে, ছাগল কোথাকার, তাও আবার ইন্ডিয়ান নায়িকা, যেটা নাভি আছে তার পেট নাই, যা পিঠ আছে তার নেক নাই। C C C C, আস্তাগফিরুল্লাহ। এগুলি কোন আলেমের গল্প হতে পারে?
আর বাবাজিরা, আমি আপনাদের খেদমতে বলতে চাই, ইসলাম কোনো খেল তামাশার জিনিস নয়। ইসলামের জন্য জীবন দেওয়া যায়। Islam complete code of life from this duration to paradise Ferdaus. ইসলাম হচ্ছে দুনিয়াতে আল্লাহর রহমত টেনে নিয়ে আসা, গজব বের করে দেওয়া, আল্লাহর গয়বী মদদ নাজিল করে পাওয়া, আখেরাতে জান্নাতুল ফেরদৌস ঢোকা পর্যন্ত বিধানের নাম কমপ্লিট কোড অফ লাইফ, জীবন বিধান, তার নাম হলো কোরআন। সেই কোরআন নিয়ে কি খেল তামাশা চলছে গো?